এখন কি দেখছো? এখন দেখছো একটার পর একটা স্ট্রিম লাইভ হচ্ছে। আজকে যেটা আমি দেখলাম, একটা সুতপার হয়েছে, তারপর এখন মনে হয় একটা রিম্পার হচ্ছে, আর সঞ্জয় মনে হয় বলেছে একটা রাত্রিবেলা করবে। তো এখন একটার পর একটা স্ট্রিম লাইভ হচ্ছে, তো ভালোই লাগছে। মানে স্ট্রিম লাইভ হলে কি বেশ একটা সেই যেরকম নিউজ চ্যানেলে যেরকম একজন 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 বলে রাজনীতির ময়দানে, ঠিক সেরকম লাগছে আর কি। এক একজন এক এক রকম করে বলছে, যার যার যেরকম যেরকম বলছে। তবে হ্যাঁ, আমার মনে হয় যে এইখানে যে এই অ্যান্টি ক্রিয়েটাররা আসে, মানে যাদেরকে নিয়ে নেগেটিভ করে যারা, তারা আসে, তাদের কথাগুলোও শোনার দরকার আছে, ঠিক আছে? নাহলে তো ব্যাপার হচ্ছে আমরাই একটা স্ট্রিম অ্যারেঞ্জ করলাম আর আমরাই শুধু কথা বলতে থাকলাম, আমরাই শুধু ব্যাপারটা করতে থাকলাম। তো এখানে হচ্ছে এই নামিয়ে দেওয়ার ব্যাপারটা খুব হচ্ছে, যখনই কিছু হচ্ছে তখনই নামিয়ে দেওয়া হচ্ছে, সেটা সবার লাইভেই দেখছি যে নামিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু না, আমার মনে হয় যে তার বক্তব্যটা শুনতে হবে, তারপরে আমি সেই কথাটা কিছু কমেন্টস করব না কমেন্টস করব না সেটা পরের কথা, কিন্তু তার বক্তব্যটা শুনতে হবে যে সে কী ওয়ে অফ টকিংয়ে কথা বলছে, ঠিক আছে? আর এখানে আমার মনে হয় স্পেশালি কিছু ভিউয়ার্সদেরকেও তোলার দরকার আছে, তাদেরও বলতে হবে। অ্যান্টি ক্রিয়েটার ভিউয়ার্স বা পজিটিভ ভিউয়ার্স সবাইকেই তুলতে হবে। অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি আমাদের ভিউয়ার্সরাই কিন্তু আমাদেরকে এখানে রেখেছে, ঠিক আছে? তো তাদেরকে কিন্তু সেই রেসপেক্টটা দিতে হবে। তবে এখানে একটা কথা বলবো যে সব ভিউয়ার্সরা আবার সমান না। কিছু ভিউয়ার্স আছে ডেফিনেটলি তোমাকে ভালোবেসে তোমাকে পছন্দ করে ভিডিও দেখে, কিছু ভিউয়ার্স আছে তোমার যুক্তি তর্ক শুনতে আসে, তারা হয়তো তোমার অ্যাডমায়ারার সেইভাবে নয়, কিন্তু তারা যুক্তিতর্ক শুনতে আসে এবং তারা সব চ্যানেলে গিয়ে যুক্তিতর্ক শোনে। আর কিছু ভিউয়ার্স আছে যারা বাটারিং করে, অয়েলিং করে, এদের থেকে শত হস্তে দূরে থাকতে হবে। এরা হচ্ছে সেই ধরনের ভিউয়ার্স যেসব বাচ্চাদের আর কি লোকে প্যাম্পার্ড করে না, অনেকে দেখবেন বাচ্চাদের খুব প্যাম্পার্ড করে, আ সোনা যা সোনা যা করেছো সব ঠিক করেছো, তো এই ধরনের কিছু ভিউয়ার্স আছে। এই সব ভিউয়ার্সগুলোই কিন্তু অ্যাকচুয়ালি মানুষকে ভুল পথে চালিত করে। কারণ দেখো, একটা কথা আমি তোমাদেরকে বলি, একটা মানুষকে আমি পছন্দ করতে পারি, এখানে ভালোবাসাবাসির কোনো ব্যাপার নেই কিন্তু, মানে একটা ক্রিয়েটার টু ক্রিয়েটারে কিন্তু ভালোবাসাবাসির ব্যাপার নেই, পছন্দ হতে পারে, ফিলিংস থাকতে পারে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে যদি একটা ক্রিয়েটারের আমি দোষটা না ধরি, তাহলে তাকে শোধরাতে কিন্তু আমি জীবনেও পারবো না। তো এটা বুঝতে হবে যে কে আমার দোষ ধরে আমাকে অ্যাকচুয়ালি অরিজিনাল জিনিসটা বলে দিচ্ছে আর কে আমাকে অয়েল ব্যাটার করছে। আর যারা অয়েল ব্যাটার করছে, যেসব ভিউয়ার্স এবং ক্রিয়েটাররা, সেই ভিউয়ার্সরা একটা ফেম পেতে চায় এবং সবার কাছে চলে যায় এবং তাদেরকে অ্যাকচুয়ালি চাটা বলে, ঠিক আছে? তারা চাটতেই এসেছে। কোথায় চাটতে এসেছে না, তারা সব জায়গায় সব জায়গায় গিয়ে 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 তার হয়ে কমেন্ট করে এটা প্রমাণ করতে চায় যে দেখো আমি একেবারে ডাই হার্ট ফ্যান, ঠিক আছে? আর কিছু ক্রিয়েটার আছে তারাও বেশ ঘানির তেল নিয়ে আসে, নিয়ে এসে একেবারে ডলে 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 মালিশ করে। কিন্তু স্বার্থ একটাই, নিজের চ্যানেলকে গ্রো করা। এটা কিন্তু মিলিয়ে নেবেন, সময় বলে দেবে যে তারা কিন্তু অ্যাকচুয়ালি নিজের চ্যানেল গ্রো করতে এসেছে এবং তারা তাদের কথা মতো বলে যাচ্ছে, মানে অয়েল বাটারটা বোঝা যাচ্ছে। এবং একটা সময় দিনের শেষে দেখা যাচ্ছে যে তারাও কিন্তু অনেক অনেক কিছু করে রেখেছিল। যদি পাস্ট ঘাটো দেখবে অনেক কিছু করে রেখেছিল, হঠাৎ করে সে জাগৃত হয়েছে। এরকম বহু আছে ক্রিয়েটার, হঠাৎ করে তার জাগরণ হয়েছে। আজকের এই যে মরশুমটা চলছে এখন, এখন কি বলা হয়েছে যে তুমি যদি নিজেকে না পাল্টাও তাহলে তোমার পিছনে হচ্ছে আইনি জিনিস চলে যাবে এবং সেক্ষেত্রে তুমি মেন্টাল হ্যারাস হবে এবং তোমার ফিনান্সিয়াল ক্রাইসিস দেখা দেবে। কেন দেখা দেবে? তার কারণ হচ্ছে তুমি ইনকাম করতে এসেছো, অথচ তুমি যে লিগাল নোটিশ ফোটিশ খাও বা তোমার যদি আইনি কিছু ঝামেলা আসে তাহলে তোমাকে সেই জিনিসগুলোর জন্য ছোটাছুটি করতে হবে, দৌড়াতে হবে, যাই করতে হবে করতে হবে। তাহলে তোমার সমস্যাটা কোথায় হবে? সমস্যাটা এটা হবে যে তুমি একটা পয়সাও যাবে, হ্যারাসমেন্টও হবে। কারণ কিছু লোকজন এই হ্যারাসমেন্টগুলোকে ভয় পায় না, আবার কিছু লোকজন এগুলোকে ভয় পায়। তো আমাদের মতো যারা টিপিক্যাল লোকজন, মানে যারা এইসব সত্যি কথা বলতে এত হেডেকের মধ্যে যেতে চায় না, তারা কি চায় যে ভাই আমি একটা কাজের জায়গায় এসেছি, আমার একটা কাজের জায়গায় আমি কাজ করব, তার বাইরে আমার অন্য কিছুতে লেনা দেনা নেই ভাই, তাতে আমার পয়সা কম হোক ভিউজ কম হোক, ঠিক আছে? তো তারা সেরকমভাবে ভিউজ কামায়। আবার কিছু লোক আছে একদম না রিস্ক ফ্যাক্টর নেবো, যখনই কোনো রিস্ক ফ্যাক্টর তোমার চ্যানেলের মধ্যে শো হবে তখনই কিন্তু তুমি জানবে যে এর জন্য তুমি যেরকম ইনকামটা হাই লেভেলের করছো, তোমার খরচাটাও সেই লেভেলের হবে, হ্যারাসমেন্টটাও সেই জায়গায় হবে। এটা তো মানে যে কোনো কাজে, যেমনি ধরো আমরা যেরকম টাকা ইনভেস্ট করি, যদি এমন সিকিওর জোনে রাখো তাহলে সে একটু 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 করে ডিম পারবে, তাতে কি হবে দেখা যাবে দিনের শেষে 10 বছর 12 বছর পর গিয়ে আমরা একটা প্রফিট দেখতে পাচ্ছি। কিন্তু ইনস্ট্যান্ট যেগুলো আছে এখন, যেগুলো তোমার মানে কি বলবো সব জায়গায় ঝুঁকি সম্পন্ন যেসব ইনভেস্টমেন্ট, সেগুলোতে রাখলে খুব তাড়াতাড়ি ইজি ওয়েতে মানিটা আর্ন হয়ে যাবে, কিন্তু তার রিস্কটাও প্রচুর। তো যারা ভাই রিস্ক নিতে পারবে, তারা যারা হেডেক নিতে পারবে তারা সেরকম ধরনের ভিডিও করবে। আর যারা আমাদের মতো কচ্ছপের মতো যায় তারা রিস্ক নিতে পারবে না অত, তারা ভদ্রভাবে যেটুকুনি করা যায় সেটুকুনি করবে। তো আমার বক্তব্য, কিছু লোকজন আজকের ডেটে পাল্টে যাচ্ছে, তার কারণ হচ্ছে সেটা আমাদের সঙ্গীতা ম্যাডাম ভালো করে বুঝিয়ে দিয়েছে যে কি করলে কি হতে পারে, কোথা থেকে কি হতে পারে, ঠিক আছে? কিন্তু কিছু লোক আছে তারা বক্তব্য যে আমরা শুধরেছি, ভুল করেছি, অন্যায় করেছি, যা করেছি শুধরেছি, খুব ভালো কথা, শুধরেছো, কিন্তু শুধরে গিয়ে কি করছো? পিন করছো, বাটারিং করছো, এটাও তো দেখতে হবে ভাই বস, এটাও দেখতে হবে, ঠিক আছে? দেখো আজ না হয়তো কাল ব্যাড ইন্টেনশন কিন্তু লোক বুঝতেই পারে যে তোমার ইন্টেনশনটা ব্যাড, এটা কিন্তু লোক বুঝতে পারে। এটা চালাকি করে কখনোই একদমই মানে সাপ্রেস করে রাখা যায় না, ঠিক আছে? কারণ তোমার অরিজিনালিটি তুমি যতই এখন শো করো, যতই মাখন লাগাও, একটা সময় বেরিয়ে আসবে, এটা মাথায় রাখতে হবে। আর যাদের কথাগুলো আজকের ডেটে খুব তেতো মনে হচ্ছে, খুব বাজে মনে হচ্ছে, কাউকে কাউকে দোগলা মনে হচ্ছে, কাউকে কাউকে মনে হচ্ছে যে এ এটা করছে, ও ওটা করছে, কিন্তু সেই দোগলামির কিন্তু কোনো রেজাল্ট দেখা যাচ্ছে না। যে ভাই দোগলামি করে আজকের আমার কাছ থেকে বেরিয়ে গিয়ে, মানে আমাকে সাপোর্ট করতো, আমাকে বেরিয়ে গিয়ে অন্য কাউকে সাপোর্ট করছে, বা অন্য কারোর ওখানে গিয়ে কমেন্ট করছে, বা বলছে যে আমি তোমাদের দলে আছি, দলে আছি, দলে আছি, সেটা কিন্তু করছে না। কিন্তু কিছু লোক আছে এক দল থেকে বেরিয়ে আর এক দলে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? তারা কিন্তু দলেই যাচ্ছে। হ্যাঁ, দলে থাকে না ওইভাবে, কিন্তু এক জায়গা থেকে সাপোর্ট করতে করতে টুক করে সেটা পাল্টি মেরে সেখান থেকে ভিউজ কামিয়ে আবার অন্য দলে চলে যাচ্ছে। সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এত ইজি নয়, যা আমরা সামনে দিয়ে দেখছি সেটা কিন্তু পিওর, এটার কিন্তু কোনো প্রমাণ নেই, ঠিক আছে? সামনে দিয়ে আমরা যা দেখছি সেটা কিন্তু পিছন দিয়ে দেখলে পরিষ্কার বুঝতে পারবো। তোমরা দিমাকের বাতি জ্বালাও না, দিমাকের বাতিটা জ্বালাও, তাহলে পরিষ্কার হয়ে যাবে রিয়েলি কে করতে চাইছে আর রিয়েলি কে করতে চাইছে না। ব্যাপারটা বুঝতে হবে বস। এখানে আমি বারবার একটা কথা বলতে চাইছি সবাইকে, সেটা হচ্ছে এখানে কি করতে এসেছে লোকে বলো তো? এখানে কি চ্যারিটি ফার্ম খুলতে এসেছে? না। এখানে কি অন্য লোককে সাহায্য করবার জন্য এসেছে? যদি অন্য লোককে সাহায্য করার হতো না, তারা এই ইউটিউব না করে বাইরের জগতে গিয়ে সাহায্য সাহায্য করে যেত, ঠিক আছে? সেটা কিন্তু করে না। তাহলে এখানে ইউটিউবে এসে একে অপরকে সাহায্য করছে? নেভার। তারা ইনকাম করতে এসেছে তাদের ভিউজ থেকে, ভিউজ গেইন করে। এবার তারা তাদের ট্র্যাক বারবার চেঞ্জ করছে কেন? তারা কেন ট্র্যাক চেঞ্জ করছে? হ্যাঁ, আমি একটা মানুষের ভুল ঠিক দুটো বলতে পারি, কিন্তু আমি যদি ট্র্যাক চেঞ্জ করি, এই ট্র্যাকে নয় ওই ট্র্যাকে, এই ট্র্যাকে নয় ওই ট্র্যাকে, তাহলে বুঝতে হবে আমার ইন্টেনশনটা কি। এত ইজি নয়। একটা মানুষকে আমরা কি বলতো ব্লাইন্ডলি সাপোর্ট করে দিই, হ্যাঁ বাবা এ ভিডিও করছে, ও ও, ও, তাহলে একদম খুব ভালোবাসে। তোর ভাই ভালোবাসা। আজকে তোমরা দেখছো একটা ব্লগার আর একটা ব্লগার, মানে দুজন হাজব্যান্ড ওয়াইফ, তারা দুজন দুজনের অ্যান্টি হয়ে গেছে। এবার হাজব্যান্ড দেখছো রীতিমতো রীতিমতো প্রতিদিন একটা সময় ওয়াইফকে বেচেছে, ঠিক আছে, তোমরা দেখেছো। তারপরে তোমরা বলো তো যে ক্রিয়েটেড রিলেশন, মা বাবা আর বাচ্চা তো একেবারে ইনবর্ন রিলেশন, সেগুলো বলছি না, তো বউ আর বরের এই যে রিলেশন, এটা তো ক্রিয়েটেড রিলেশন, এবং তারা একে অপরের সঙ্গে আইনত যুক্ত হয়, সোশ্যালি যুক্ত হয়, তারপরে তো তাদের রিলেশনটা চলে, এটা তো কোনো ব্লাড রিলেশন না। সেই রিলেশনে কত রকম নোংরামি হচ্ছে এবং তারা এসে সোশ্যাল মিডিয়ায় কি লেভেলের করে যাচ্ছে। আর আজকে তাহলে কাকে তোমরা ট্রাস্ট ওর্দি ভাবছো? এখানে কে ভাই তোমার জন্য করবে? এখানে কেউ কারোর জন্য করে না, সবাই নিজের নিজের স্বার্থে করে। আর যারা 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 নিজের স্বার্থটা দেখতে পায় না, তাদেরকেই লোক লেগ পুলিং করে। এইটা কিন্তু তোমাদের বুঝতে হবে।
এত সোজা মার্কেটটা নয়, এত সোজা তোমরা যেটা ভাবছো না সোজা, সেরকম নয়, তোমরা চোখ খুলে দেখো না। আচ্ছা, এবার একটা কথা বলি, কিছু ভিউয়ার্স, সব তরফের ভিউয়ার্সরাই বলে যাচ্ছে আমরা এই নামে ডাকতে পারবো না, মানে ধরো এক একটা ক্রিয়েটার এক একটা ক্রিয়েটারকে নাম সম্বোধন করছে, তো সেই যে নামগুলো সম্বোধন করছে, ভিউয়ার্সরা বলছে আপনারা এগ্রি হয়েছেন, আমরা তো এগ্রি হইনি, আমরা ওই বাজে নামেই ডাকবো। এইবার আমি একটা কথা বলি, এই যদি বাজে নামে ডাকো, যেই ডাকো, তাহলে কি হবে বলো তো? তোমার কমেন্টে যে ক্রিয়েটার আছে সে কিন্তু রিয়্যাক্ট করতে পারবে না, তোমার কমেন্টে সে কিন্তু লাভ রিয়্যাক্ট দিতে পারবে না, তাহলেও কিন্তু সমস্যা হবে। তাহলে একটা কথা বলি তো, এই যে আপনারা কমেন্ট করেন কিসের জন্য? দেখবার জন্যে তো, এবং কন্টেন্ট ক্রিয়েটাররা যাতে সেখানে একটা রিয়্যাক্ট দেয়, তাই তো? এটা তো একটা এক্সপেকটেশন থাকে যে আমার কমেন্টে রিয়্যাক্ট দিক বা আমার কমেন্টের উত্তর দিক, মানে আমাকে জাস্ট মানে দেখুক আর কি, লোকজন দেখুক আর কি ব্যাপার। তো আপনারা যদি এমন কমেন্ট লেখেন যেটার জন্যে আপনি যাকে ভালোবাসছেন বলে দাবি করছেন যে ক্রিয়েটারকে, সেই ক্রিয়েটার যদি অস্বস্তি ফিল করে এবং সেই ক্রিয়েটার যদি সেখানে লাভ রিয়্যাক্ট না দিতে পারে, সেই ক্রিয়েটার সেইখানে যদি কোনো কথা না বলতে পারে, তাহলে আপনার কমেন্ট করার সার্থকতা কোথায়? আমাকে এটা বলুন তো। আমি জানি না, মানে আমার ওখানে এখনো পর্যন্ত হয়নি। যদি এরকম কেউ করেন, যদি অন্য কোনো নাম দিয়ে যদি আপনারা কমেন্ট করেন আর সেই কমেন্টে যদি আমি রিয়্যাক্ট নিতে না পারি, মানে এমন কথা লিখলেন বাজে নাম দিয়ে, যদি রিয়্যাক্ট করতে না পারি, তাহলে কি হবে? আপনাদের তো আর কোনো মানে জায়গা নেই, আপনারা তো কমেন্টের মাধ্যমেই জানাবেন, তাহলে সেটা তো রিয়্যাক্ট হলো না, তাহলে কী লাভ আছে? আমি কিন্তু বারবার বলছি, যেসব ভিউয়ার্সরা সত্যি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে ভালোবাসেন, তাহলে সেই কন্টেন্ট ক্রিয়েটারের পাশে দাঁড়ান, তাকে বিপথে চালিত হওয়া থেকে বাঁচান। আপনারাই পারবেন, আমরা পারবো না। এবং সবথেকে বড় কথা, তাকে যদি সত্যি আপনারা ভালোবাসেন তার ভিডিওর জন্য, তাহলে সে যেরকমভাবে কন্টেন্ট করছে বা আপনাদের এন্টারটেন করবার জন্য যেভাবে কন্টেন্ট করছে সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করুন। না তো আপনারা যদি ভিউজ না দেন, আপনারা যদি তাকে ভালো না বাসেন, তাহলে কি হবে বলুন তো? সে কিন্তু ইন্টারেস্ট হারিয়ে ফেলবে এবং তখন সে ভাববে যে এই ওয়েতে যখন আমার ভিউজ হচ্ছে না, তাহলে আমি আগের ওয়েটাকেই ইউজ করব। এবং তার থেকে কি হবে? তার থেকে আবার সেই ঝামেলাটা বাঁধবে। কন্ট্রোভার্সি হোক healthy, controversy content to content related. আজকের আমার কারোর কোনো জিনিসটা ভালো লাগতে পারে, আমি অ্যাপ্রিসিয়েট করব, এতে কোনো খারাপ জিনিস নেই। আবার কারোর জিনিসটা যদি খারাপ লাগে, তাকে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, এটাই হচ্ছে কন্ট্রোভার্সি, ঠিক আছে? কিন্তু যখন আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, মানেই আমি তার অ্যান্টি ক্রিয়েটার, আমি তাকে পছন্দ করছি না, না, তার যেখানে ভুল হচ্ছে আমার মনে হচ্ছে আমি বলছি। আবার এরকমও নয় যাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি মানে তার দলে চলে যাচ্ছি, নেভার। দলের তো দরকারই পড়ে না, কেন দল দল করবে? এটা কি দলগত ইনকামের জায়গা? এখানে কি গ্রুপ করে করে দল করে করে তুমি ইনকাম করতে পারবে? না না না, এই কথাটা বুঝুন। এখানে স্বতন্ত্র ক্রিয়েটার স্বতন্ত্রভাবে ইনকাম করতে এসেছেন, তাহলে আপনার ইনকাম থেকে 5টি নয়াও আপনি ওই ক্রিয়েটারকে দেবেন না যেই ক্রিয়েটারের সঙ্গে আপনি দল করেছেন। তাহলে আপনার কিসের দরকার? কিসের দরকার? হ্যাঁ, আপনি অ্যাপ্রিসিয়েট করার জন্য আপনাকে বাহবা দেয়, তার জন্য আপনার ভিউয়ার্সরা আছে। কোনো কন্ট্রোভার্সিতে কোনো কন্টেন্ট ক্রিয়েটার এসে আপনাকে বাহবা দিক না দিক, পিঠ চাপড়াক না চাপড়াক, আপনি যদি একটা ভিউয়ার্স বেস তৈরি করতে পারেন, তারা এসে আপনার ভিডিও দেখবে, আপনাকে বাহবা দেবে, আপনাকে পিঠ চাপড়াবে। এটাই আপনার সব থেকে অ্যাকচুয়াল মূল্য। এই ভিউয়ার্সরাই আপনাকে অ্যাকচুয়াল মূল্য দিতে পারে, অন্য কেউ নয়। তারপরেও আমি বলছি বারবার, এক্সেপশন কিছু লোকজন আছে যারা কিন্তু এটা করতে আসে না, যারা শুধুমাত্র তাল লাগাতে আসে, আপনার আমার ঝামেলাটার মধ্যে আগুন ঢেলে আরও ঝামেলাটা চর্চিত করতে পারে, যাতে কিনা তাদের মনের ভিতরে যে আর্জ, যে ওইটা আমি শুনবো, ওই উত্তেজনাপূর্ণ জিনিসগুলো শুনবো, নোংরা করবে, বাজে কথা বলবে, যেটা আমি বলতে পারছি না, আমার হয়ে বলে দিচ্ছে, বেশ মানে কি বলবো, অ্যাপ্রিসিয়েট করছি, দারুণ একটা আনন্দ হচ্ছে। এটা এক ধরনের হিংস্র মানসিকতা এবং এইটা কোনো সুস্থ মানসিকতার লক্ষণ নয়। এরা অ্যাকচুয়ালি মেন্টালি প্রবলেমেটিক জায়গায় আছে, এটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। চিনতে শিখুন কোন ভিউয়ার্সগুলো আপনাকে সত্যিই ভালোবাসে, যারা আপনার জন্য সত্যি সহমর্মী, আপনার সমস্ত জিনিসের জন্য সহমর্মী, আর কোন কোন ভিউয়ার্সরা আপনাকে বেশি মানে প্যাম্পার্ড করে আপনার জায়গাটা অ্যাকচুয়ালি নষ্ট করে দিচ্ছে। কারণ ভাই আমি একটা কথা বলি, দিনের শেষে আমরা আমাদের চ্যানেলটাকে প্রচণ্ড বেশি ভালোবাসি এবং দিনের শেষে এই চ্যানেলটাকেই আমরা রাখতে চাই, কারণ আমরা মনে করি এটা আমাদের একটা আইডেন্টিটি। সোশ্যাল প্ল্যাটফর্মে আমি নিজের জায়গা তৈরি করতে পেরেছি, যেটুকুনি পারি সেই জায়গা তৈরি করতে পেরেছি, তার জন্য এই চ্যানেলটা আমার আইডেন্টিটি কার্ড আর কি, মানে এটাই আমি, এটা দিয়েই আমাকে লোক বোঝে। চ্যানেল যদি না থাকে আমি ফুস, নতুন করে আবার চ্যানেল তৈরি করা যেতে পারে, কিন্তু একটা মানুষ একটা জায়গা থেকে শুরু করে এসেছে, সে এসেছে আস্তে আস্তে খেটে খেটে, তারপর যদি তাকে তোমরা ওই সাপ লুডু সাপের মধ্যে দিয়ে হুশ করে নামিয়ে দাও, আবার নতুন করে শুরু করা, যে করেছে সে বুঝেছে কতটা কষ্টের। তাহলে আপনারাই তো পারেন একটা ক্রিয়েটারের পাশে দাঁড়িয়ে তাকে মনোবল বাড়াতে, তার রিয়েল রিয়েল যে ক্যাপাবিলিটি সেটা বের করে নিয়ে আসুন। তার মধ্যে যদি এন্টারটেনার মেন্টালিটি থাকে সেটা বের করে নিয়ে আসুন। তার মধ্যে সত্যিই যদি যুক্তি তর্ক লজিক থাকে সেটা বের করে নিয়ে আসুন। আছে, সবার মধ্যেই তো প্রতিভা থাকে লুকায়িত, ঠিক আছে? তবে এটা বলতে পারি, কন্ট্রোভার্সি জোনে সেই সাকসেস হয় যার মধ্যে কথা বলার দম থাকে, যুক্তি দিয়ে কথা বলার দম থাকে, সেই সাকসেস হয়। কার দ্বারা, কিসের দ্বারা, এটা পুরো নিমিত্ত মাত্র। আসল যে কথা বলতে পারে, যার কথাটার মধ্যে সত্যিই লজিক থাকে, সে উঠবেই। এবার ব্যাপারটা হচ্ছে, আপনারা যদি তার ক্রিয়েটিভিটিটাকে সত্যি সত্যি সাপোর্ট করেন তাহলে তো উঠবে, কিন্তু তার ক্রিয়েটিভিটিটা ডমিনেট হয়ে যদি আপনি তাকে নোংরামিতে প্রশ্রয় দেন, তাহলে তো সেটাকে নিয়ে এসে সাময়িক ভিউজের জন্য লাফালাফি করবে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে যদি লং টার্ম লং রেসের ঘোড়া হতে চান, আপনাকে তো আপনার ক্রিয়েটিভিটি দেখিয়েই করতে হবে, তাই না? তাহলে সেক্ষেত্রে এই যে ভিউয়ার্স যারা বলছে আমি তোমার ভালোবাসার লোক বা আমরা তোমাকে ভালোবাসি, তো তাদের কি ইচ্ছে? তাদের কি ইচ্ছে থাকবে যে এই চ্যানেলটা এক জায়গায় পৌঁছাক, আমরা সেটা দেখতে চাই। সবার ক্ষেত্রে বলছি। তো প্লিজ কাউকে ভুল পথে মানে চালিত বা ধাবিত করবেন না। এখানে সবাই কাজ করে খেতে এসেছে, সবাই সত্যি অরিজিনাল কাজ করতে এসেছে, শুধু কথার মাধ্যমে আপনাদের কাছ থেকে মানে ভালোবাসা, প্রশংসা যাই বলুন সেটা পেতে এসেছে। সেটা পেতে দিন, দম থাকে করতে দিন। আর যারা যারা কি বলবো, মানে কি বলবো, সাময়িক সাময়িক এটা সেটা করছে, যুক্তিতর্কের ধার মানছে না, তারা অন্য লোককে ডিফেম করে করে যাচ্ছে, অন্য লোকের যুক্তিতর্ক না, তাকে একটা ভুলভাল ভ্রান্ত কথা বলে যাচ্ছে। তারপরে সব থেকে বড় কথা এই যে চ্যাট রিভিল করা, এই যে তোমার কি বলবো ভয়েস মেসেজ রিভিল করা, এই যে কোনো জায়গা থেকে কোনো কিছু ছবি, সেই ছবি নিয়ে গিয়ে দেখানো, তারপরে হচ্ছে সেখান থেকে চ্যাট এ করা, কল রেকর্ডিং ফাঁস করা, এগুলো কোনো ক্রিয়েটিভিটি নয়, এগুলো আইনের চোখে অপরাধ। এটা আপনারা বোঝেন না কেন? আপনারা যদি কাউকে ক্রাইম করতে সাহায্য করেন তাহলে ইনডাইরেক্টলি আপনারাও তো ক্রাইম করছেন। কেন করছেন? আমি বহুবার এই কথাটা বলেছি, আমাকে অনেকেই বলেছে তুমিও দাও, তুমিও করো। না ভাই, আমি করব না, আমি করব না। তোমরা এটা ভেবো না যে আমি করতে পারি না, যখন সবাই দিচ্ছে তখন আমিও সেটা নিয়ে এসে টুক করে দিতে পারি, ঠিক আছে? কিন্তু লাভটা কি আমার? লাভটা কি? দিনের শেষে আমার স্যাটিসফ্যাকশনটা কি? আমি কি করে ইনকাম করেছি? সব কিছু তো বুঝতে হবে। তাই বলছি বি অ্যাওয়ার, সবাই একটু নিজেদেরকে জাগ্রত করো, জাগ্রত করো, নিজেদের মধ্যে যে পার্টসগুলো আছে সেগুলোকে করো। অনেকের মধ্যে কি আছে বলো তো, প্রচণ্ড হাস্য রস আছে, অনেকের মধ্যে প্রচণ্ড বেশি ক্রিয়েটিভিটি, যেমন ধরো এই সুতপার মধ্যে গান আছে, যেটা সত্যি ওর আছে, ইনবর্ন ওর এটা মানে ক্যাপেবিলিটি, মানে ভগবান ওকে দিয়েছে, ভগবান ওকে দিয়েছে, তো সেটা কিন্তু ওর আছে। তো ভিডিওর মধ্যে সুন্দর করে একটা গান প্রেজেন্টেশন করলো, তারপরে ও একটা ভিডিও করলো, খুব ভালো জিনিস। কারোর মধ্যে কথা বলার দক্ষতা ছাড়া অন্য কিছু নেই। কেউ মিমিক্রি করতে পারে, কেউ হয়তো এন্টারটেনার, কেউ হয়তো নিজেকে নিজেই খিল্লি করে প্রেজেন্ট করলো যাতে দর্শকরা হাসলো। সবাই তো আর আমাদের কাঞ্চনদা তৈরি হতে পারবে না, তো চেষ্টা তো করতে পারে, তাই না? তো আবার সবাই আবার হিরো মাফিক হতে পারবে না। তো এক একজনের এক একটা কোয়ালিটি, এক একটা কোয়ালিটিকে আপনারা তাদেরকে তুলে ধরতে সাহায্য করুন, তাহলে দেখবেন কন্ট্রোভার্সিটাও হাস্যরসপূর্ণ হবে, বেশ এন্টারটেনিং লাগবে, মজা পাবেন। নোংরামিতে মজা নেই, নোংরামি একটা সময় পর ফ্রাস্ট্রেশন এনে দেয়, এটা বুঝুন। একটা দিনের শেষে এই কথাটা যেটা বলেছেন সঙ্গীতা ম্যাডাম, আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে দিনের শেষে তোমরা রাত্রিবেলায় ফ্রাস্ট্রেটেড হয়ে যাও, ঘুমাতে পারো না, তোমাদের মনে শান্তি নেই। আর ঠিক কথা, এখানে অনেককেই আমি বলতে দেখেছি যে রিয়েল লাইফে আমরা এরকম নই, কিন্তু যখন কন্ট্রোভার্সি করতে আসি তখন এইভাবেই আসি, ঠিক আছে? তো এই যে মুখ আর মুখোশ, এই যে তুমি রিয়েল লাইফে ওটা নও, আর তুমি এখানে কন্ট্রোভার্সি করতে আসছো যখন, তখন স্ল্যাং বাজে কথা বলে শুরু করছো, এটাই তো তোমার সব থেকে প্রবলেম। তোমার অরিজিনালিটি নিয়ে আসো, তোমার অরিজিনালি তুমি যা তাই নিয়ে আসো, দেখবে তাতে হয়তো ভিউজটা কম হতে পারে প্রথম প্রথম, কিন্তু তোমার নিজের মধ্যে একটা রিল্যাক্সেশন থাকবে, তোমার বিবেকের কোনো দংশন থাকবে না। তুমি জানবে আমি যা তাই সামনে দেখাচ্ছি, এখানে কোনো অন্য জিনিস নেই, এর মধ্যে পিওরিটি থাকবে, সেটাই তো দিনের শেষে লাগে। আর সব জিনিস ভুয়ো, কারণ যতই তুমি ভুয়ো জিনিস তৈরি করো, যতই তুমি একটা মেকানিক্যাল ওয়েতে নিজের সম্বন্ধে একটা জিনিস তৈরি করো, দিনের শেষে তোমার অরিজিনালিটি একদিন না একদিন প্রকাশ পাবে, সেটা প্রকাশ করতে দাও। তো আমার বক্তব্য, দেখো ভাই, কন্ট্রোভার্সি করতে এসেছি, মারপিট নয়, ঝগড়া অশান্তি নয়। হ্যাঁ জানি এখানে আসলে চামড়া মোটা করে আসতে হবে, এখানে অনেকে অনেক কথা বলবে, কারা বলবে? ভিউয়ার্সরা, কারণ তোমাকে মেন্টালি উইক করে দেওয়ার জন্য। বাট সেগুলোকে তো সাইডে রাখতে হবে, তোমাকে সাইডে রাখতে হবে। লোক তোমাকে বলবে, এটা তো কথাই আছে, তুমি বাইরেও যদি একটা কাজ করতে হয়, তোমার পিছনে বলার লোক প্রচুর আছে। তো তুমি যদি একটা কাজে ফোকাসড হও, তোমাকে বাইরের লোক বা পিছনের লোক কি বলছে কি করছে সেটা যদি তুমি গুরুত্ব দাও, তুমি সামনে ফোকাসড হতে পারবে? কখনোই হতে পারবে না। আমার একটাই বক্তব্য, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে আমার একটাই বক্তব্য, যার মধ্যে যে জিনিসটা সত্যি আছে সেটা বলতে কিসের দ্বিধা? সেটা বললেই কি আমি খারাপ হয়ে যাব? আমি তার দলে চলে গেলাম? কিসের দল? দল কি আমাকে বাঁচাবে নাকি? এই তো দেখছো দল দল করে কি হয়েছে, দল দলে ঢুকে গেছে লোকজন, দল দলে ঢুকে গেছে। আজকের এই যে মানে কি বলবো, এই যে দল একটা কি বলা হতো কি যেন অনেস্ট দল, সেই দলের একটা লোকও এখন এক জায়গায় রয়েছে? সবাই সবার শত্রু হয়ে গেছে, সবাই সবাইকে হিউমিলেট করছে। কি লাভ তাহলে দল করে, কি লাভ? একটা সময় যদি এই দলগুলো যদি সংবদ্ধ হয়ে সবাইকে অ্যাটাক করেছিল, আজকে সেই দল মানে চারিদিকে বিখরে গেছে এবং এক একজন এক এক জায়গায় চলে গেছে। কেউ কেউ ভিডিও করে না, কেউ কেউ আবার মানে অ্যান্টি হয়ে গেছে, কেউ এর নামে কেস করছে, কেউ ওর নামে বলছে। আরে ভাই, এটা কি হচ্ছে? তাহলে সেই দল করে কি লাভ? থাকো না প্রথম থেকে স্বতন্ত্র। এই ব্যাপারগুলোই আমি বোঝাতে পারছি না। আর এটা নয়, এখানে কেউ এরকম বলে দিতে পারে না যে আজকের আমি কাউকে নিয়ে অ্যান্টি ভিডিও করেছি মানে তার কোনো ভালো গুণ নেই, আর তার সেই গুণটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। কে বলেছে এই কথাটা? কন্ট্রোভার্সি হোক, কন্ট্রোভার্সির লেভেলে সবাই সবার খুদ ভালো সমস্ত কিছু বলতে পারো, সেই নিয়ে বলো। হেলদি ক্রিটিসিজম অলওয়েজ welcome, সেটা করো। ভিতর থেকে নিজেকে, নিজের বিবেককে সচেতন করো। এখানে পাচাটা বায়াস, ওই কি বলে পাল্টি ডিগবাজি, এইসব লোকজনদের জায়গা নয়, অরিজিনাল লোকের জায়গা। মানে আমার সব থেকে হাস্যকর লাগে জানো, যাকে দুদিন আগে দেখলাম দুম করে পাল্টি খেলো, সেই বেটা এসে একে ওকে তাকে পাল্টি বলছে। আরে ভাই, আরে ভাই, ভাই রে ভাই, মানে কি দুনিয়াটা তো মানে কি বলবো, দুনিয়াটা তো সেই কি একদমই কমলা লেবুর মতো। তো সবাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে কেন? তুমি নিজের বিবেকের কাছে আগে বলো। কি আশ্চর্য। তো যাই হোক, কি যে বললাম, মাথা মুন্ডু, মানে এত ভিতরের মধ্যে রয়েছে কথা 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 কথা, যে কথাগুলো বাড়িতে শেয়ার করতে পারি না। এত কথা কে শুনবে? বলবে ভাই তোর এত কথা কেউ শুনবে না, এত টাইম নেই কারোর। তো সেই কথা বলবার, সেই কথা শুনবার জন্য আমি ভিউয়ার্সদেরকে পেয়েছি, আর তার জন্য আমার কথা শেষই হয় না, সমানে বলে যাই, বকর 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 করছি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, আর বকছি না। তোমরা <laughs> ভাববে যে কে রে ভাই, কার পাল্লায় পড়েছি। তো যদি তোমাদের কিছু বলার থাকে অবশ্যই বলো। টাটা সবাইকে।